ডিসকানেক্ট হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছিল। কবে দাদা কালকে রে? কাল জানে না। ও কালকে রে না, হেভি রেগে গিয়েছিল। তোমার গলার সাউন্ড শুনতেই পাওয়া যাচ্ছে না, একটু জোরে বলো, এবার শুনতে পেয়েছো? কি হলো আমার? হ্যাঁ, এখন শুনতে পেয়েছি, কিন্তু হেডফোন নেই তোমার কি গো? হ্যাঁ আছে। তোমাকে আর খুঁজে পাচ্ছি না। You I R smile queen. South North, you always beautiful. Aman, আমাকে আর খুঁজে পাচ্ছ না?
Ajay Singh, cute voice, শুনতে পাচ্ছ? ইনস্টাও পাচ্ছ না? আশিস তো পেয়ে গেল, তুমি পাচ্ছ না। Tanushree Adhikari 79. Your married? Yes, I married. Your smile medicine. বাবা। ও জয়জিৎ, কথা তো বলছি, কি বলতে হবে বলো, বলছি, কথা তো বলছি। You married? Oh my God, my heart broken. কেন গো? Why you married? I am so sad. Good morning, আমাদের এখানে good night. My heart is perfect because you are inside. But my propose impress you, yes or no? Get a job. Your lips are so sweet, darling. English conjugation এত ভুল, কি বলবো? আর সবাই কি তোমার মতন মানে বলতে পারবে? Give me a one kiss. Your voice my favorite sound. One kiss. She is not just a girl, she is my whole heart.
ইমপ্রেস করতে গেলে নিজেরটাই তুলে ধরতে হয়, আমার যেটা মনে হয়। Your like a red wine please result. অত ইংলিশ না বললেও কাউকে স্পেশাল ফিল করানো যায়। যাই তো, যদি বলে তুমি কি করবে আর আমি কি করব? Just friendly message. Super smile. আমি কমেন্ট করলাম, দেখেছ? হ্যাঁ গো, দেখেছি, পড়েছি। তুই শেষ কর তোর ইংলিশ, চুপ কেন? হ্যাঁ গো জয়জিৎ, পড়েছি। You beauty. Be confident.
তুমি কিছু বললে না, উত্তর দিলাম না, মেসেজটা সঙ্গে সঙ্গে উঠে গেছে, সেই জন্য। আমি আমার আইডি দিচ্ছি, তুমি কাইন্ডলি দেখবে, নোট করে যদি নিতে 3 দিন ধরে পাচ্ছি না। বলো তোমার আইডি। You beautiful, বলো দেখি তোমার আইডিটা একবার খুঁজে দেখব। Nice hair style. আমার কথাটা শুনলে? কিউট স্মাইল, रेड ब्यूटी, आपका चेहरा का उदास लग रहा है। Your beauty secret. তনু, শুভরাত্রি, পরে কথা হবে, ঘুম পাচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। এতক্ষণ পরে এলে কেন, নাকি এসেছো কিছু বলোনি? বলো। কোথায় আটকে গিয়েছিলে বৃষ্টিতে? ওকে, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে বাইরে। দেখিনি গো এখনো, কই কখন দিলে দেখলাম না।
লালে লাগছে তোমায়। তোমার গলাটা খুব সুন্দর। লালে আমার সাথে প্রাং করলে বৌদি? কেন তোমার সঙ্গে প্রাং করতে যাব কেন শুধু শুধু? সম্পদ, তোমার খাওয়া হয়ে গেছে? ভালোই তো প্রাং করতে পারো। কি করলাম আমি? এরকম করে বলো না, আমি ওসব প্রাং টাং বুঝি না। তোমার গলা খুব সুন্দর। হুম। না খাবো, খেয়ে নাও। উৎপল বর্মন হ্যালো। খেয়ে নাও, 1টা বাজে, আমিও শুয়ে পড়বো, ঘুম লাগছে, অনেকক্ষণ এসছি। এই অনিমেষ, কি করলাম তোমার সঙ্গে, কি প্রাং করলাম বলো তো? কষ্ট ওরকম করলে বৌদি আমার সাথে প্রাং করলে এরম না বলে স্পষ্ট বলে ফেলো। আমি অফলাইন হয়ে গেছিলাম, ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, আমি জানি ওটার জন্যই তুমি বলছো। ডিসকানেক্ট হয়ে গেছিলো, একটু নেটের সমস্যা হয়েছিল। আমি সঙ্গে সঙ্গে আবার চালু করেছি। বাইরে বৃষ্টি এসছে প্রচুর। তোমার ওটা ভুল ধারণা। আমার দুর্ভাগ্য, তাই মিস করে গেলাম, দেরি হয়ে গেল আসতে। ওকে, ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়বো। রাত এমনি হয়ে গেছে, 1টা বাজে। আমি আবার শুলে সকালে উঠতে পারবো না। পাগলার মতন কথা বলে, একবার তো বললাম না। বলছি ডিসকানেক্ট হয়ে গেছিল।
আমার একটা কথা রাখবে কি বলো না? তোমাকে আমার খুব ভালো লাগে তাই বলছি খেপি। বলো কি কথা বলে ফেলো, তাড়াতাড়ি চলে যাব। সবাই লাইক ডান করো। দেখেছো? না গো আমান দেখিনি। যুধিষ্ঠির নায়ক সো সুইট বৌদি। না গো দেখিনি। জয়জিৎ কি কথা বলবে বলো, আমি এক্ষুনি অফলাইন হয়ে যাব, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। যুধিষ্ঠির এখন বিকাল মনে হয় নাকি সন্ধ্যা। ও আমান দেখিনি গো, তুমি কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো? আমার বাড়ি জোকা। সবাই লাইক ডান করেছে তো, এবার অফ হয়ে যাচ্ছি। আমার এখন সন্ধ্যা 7:30। নাকেরটা কি সুন্দর, শেষকালে নাকেরটা পছন্দ হলো তোমার। মজা লাগছে না, ঘুমিয়ে পড়ো। না, ইনস্টা নেই। চোখ কড়কড় করছে, খুব ঘুম পাচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘুমিয়ে পড়ো।
উফ, আমার স্মৃতিটা দেখে না বৌদি, দেখেছি, পড়েছি, সবার সব কিছুই পড়েছি। আর পারছি না গো, এবার ঘুমাতে যেতে হবে, বিছানা ডাকছে। ও অনিমেষ, তোমার সব কিছু পড়েছি। ও বৌদি, পড়েছি গো। জয়জিৎ মনে মনে পড়লে বৌদি তুমি শুধু আর আমি। আর জয়জিৎ, সম্পদ, সবাইকে good night, tata, bye bye. কার সঙ্গে দেখা করব? কার সঙ্গে দেখা করবো না। জানি গো, আমার কমেন্টটা দেখে কিছু বলবে না, আমি আগে থেকেই জানি আমার কি গো। শুভরাত্রি বান্ধবী, হ্যাঁ শুভরাত্রি। আমার কথা উত্তর দিচ্ছে না বা কোনো কথাই শুনছে না। সবার উত্তর দেখছি, শুনছি। শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট, বাই। চলো টাটা।